আসসালামু আলাইকুম, welcome to our Sebabandhu YouTube channel. আপনারা যারা নতুন এমএস ওয়ার্ডে পারেননি কাজ, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তারা আপনারা প্রথমে আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে টেবিল সম্পর্কে, কিভাবে আমরা একটি টেবিল আর্ট করব এবং টেবিল থেকে কিভাবে আমরা সেই টেবিলটি আলাদা করতে পারি সে সম্পর্কে আজকে আমাদের এই টপিকসটি। তো শুরু করা যাক। আপনারা প্রথমে ইনসার্ট বাটনে যাবেন। ইনসার্ট বাটনে গিয়ে আপনারা টেবিল নেবেন। এখান থেকে আপনি টেবিল রো অ্যান্ড হচ্ছে কলাম, এখান থেকে আপনার যে কয়টি রো এবং কলামের প্রয়োজন সে কয়টি আপনি নিতে পারেন। তো আমি দুইটা নিলাম। এখানে আমি প্রথমত আমার প্রথম কাজ যেটা হচ্ছে আমি এখানে গ্রুপ ভার্ব শুরু করব। এক পাশে গ্রুপ ভার্ব এবং অপর পাশে আমি লিখব সেন্টেন্স। এখন এই ভার্ব দুটাকে আপনি মিডল পয়েন্টে রাখবেন। তাহলে মিডল পয়েন্টে যদি রাখতে চান তাহলে আপনি কি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে কন্ট্রোল ই বাটনে ক্লিক করবেন। এই দুটারে আপনি সিলেক্ট করেন, সিলেক্ট করে কন্ট্রোল ই, তাহলে কি আমাদের এটা মিডল পয়েন্টে যাবে। এবং এছাড়াও আপনি বোল্ড করতে চাইলে বোল্ড করতে পারবেন। ওকে, তো আমাদের এখন আরেকটি সেন্টেন্স প্রয়োজন আছে, আরেকটি টেবিল করবো। এই জন্য আপনি ট্যাব বাটনে ক্লিক করবেন। ট্যাব বাটনে ক্লিক করলে আপনারা এখান থেকে ওয়ান চাপবেন। যদি এটা আমাদের বোল্ড করা আছে, বোল্ডটা আমরা উঠায় দেই, তাহলে আমাদের আর পরবর্তী লেটারগুলো বোল্ড হবে না। তাহলে এখানে আপনি আপনার মতো একটা গ্রুপ ভার্ব লেখেন, ফেল অ্যাট। এখন সেন্টেন্স একটা তৈরি করতে পারি, avoid failing at the side. এখন আপনি যদি আপনার কিবোর্ডে ট্যাব বাটনে ক্লিক করেন তাহলে অটোমেটিক এখানে আমাদের 2 চলে আসছে, 2 হয়ে যাবে। এভাবে আপনি লিখতে পারেন fail back, fail back upon, tab বাটনে ক্লিক করে পরটাতে চলে যাবে, the old man fell back upon his little son. এখানে যদি আপনার কখনো বানান ভুল হয়ে যায় তাহলে আপনি কিন্তু দেখতে পারবেন, কারণ এখানে এটার নিচে লাল আন্ডারলাইন এটা চলে আসবে এবং আপনি রাইট সাইডে ক্লিক করলে আপনি সঠিক বানানটা নিতে পারবেন। ওকে, এরপর আমি কি ট্যাব সি ক্লিক করলাম, ট্যাব সি ক্লিক করার পর আবার ট্যাব সি দিলাম। তাহলে ট্যাব ক্লিক করলে অটোমেটিক আমার কি যতগুলো আমার প্রয়োজন ততগুলো কি চলে আসতেছে। এভাবে আপনি কি অনেক টেবিল নিতে পারবেন।
এবং এগুলোর মধ্যে আপনি সবগুলো বোল্ডের প্রয়োজন নেই, তাহলে আমাদের উপরে দুটো বোল্ড থাকলে হবে, একটু প্রয়োজন নেই। তাহলে আমরা কি করবো, পুরোটা সিলেক্ট করে এখান থেকে যে বোল্ড অপশনটা আছে বোল্ডটা আমরা উঠে দেবো, তাহলে কি আমাদের এগুলো বোল্ড থাকবে না। আপনি এখন দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এটা বড় হয়ে গেছে। তাহলে আপনি এটা যদি একই সেন্টেন্স আনতে চান তাহলে এটা একটু এভাবে বড় করে দিবেন, বা আপনার গ্রুপ ভার্বটা যদি আপনি ছোট করতে চান এই অংশটুকু, তাহলে আপনি এখান থেকে ধরে এদিকে একটু ছোট করে দিতে পারবেন। এরপর আপনি ধরুন আপনি গ্রুপ ভার্বের এই অংশটুকু কালার করবেন, তাহলে আপনাকে প্রথমে এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনি এই যে আমাদের আপনি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন স্যান্ডিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে আপনার মতো করে একটি সুন্দর একটি কালার নেবেন। ওকে, এখন এখানে আমাদের এই কালারটার মধ্যে আমাদের গ্রুপ ভার্ব এবং সেন্টেন্স এটা হচ্ছে কি ব্ল্যাক হয়েছে। আমি ধরুন এই ব্ল্যাক কালারটা আমি চেঞ্জ করবো, তাহলে আপনি এই ফন্ট কালারে যাবেন, এখানে অটোমেটিক এখান থেকে আপনি আপনার এটা আমি হোয়াইট কালার করে দেবো, এখান থেকে আমি কি কালার করে নিলাম। ওকে, তাহলে আপনারা কি এভাবেই আপনাদের মতো করে এখান থেকে কালার করতে পারবেন। তো এরপর আপনি যদি আরো কিছু চান তাহলে আপনি এটাকে পুরোটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি সিলেক্ট করে আপনি যদি আরো নতুন রো তৈরি করতে চান তাহলে এখান থেকে রো করে আপনি ক্লিক করতে পারবেন। ধরুন আমার এই যে রোগুলো বা কলামগুলো আছে এগুলো থেকে আমরা আলাদা করব। আমি 5টা, যেহেতু আমার এখানে 12টা হয়েছে, আমি 6টা করে আলাদা করব। তাহলে আপনি 7 নম্বর রোতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার কিবোর্ডে কন্ট্রোল শিফট ইন্টার বাটনে ক্লিক করবেন, তাহলে কি আপনার এটা কি অটোমেটিক সেপারেট হয়ে গেল। এক্ষেত্রে আপনার আর কোনো কিছু কাটতে হলো না বা কোনো কিছু করতে হবে না। এভাবে আপনারা সহজেই এমএস ওয়ার্ডের যে টেবিল অংশের কাজ আছে আপনারা সেই টেবিল অংশে কাজ করতে পারবেন, সহজেই আপনারা কাজ করতে পারবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।